আলাইকুম। সকাল সকাল চার বোন একসাথে চাঁদপুরে যাচ্ছি কিছু দরকারি কাজ সারার জন্য। এই তো তো এখন আমরা সিএনজিতে উঠতেছিলাম। চার বোনের জায়গা হয় না, তিন বেডের সিট, তো চাপাচাপি করে আগ পিছ করে বসেছি। এই তো উঠে গেলাম আমিও সিএনজিতে। তো যাচ্ছি যাচ্ছি, খুবই ভালো লাগছে। চার বোন একসাথে হয়েছি। আমার বড় আপু বেড়াতে এসেছে, তো আপু বলতেছে চলো কিছু দরকারি কাজ আছে, তো চার বোনই একসাথে চলে যাচ্ছি। সিএনজিটা এত জোরে ছাড়ছে, আমার খুবই ভয় লাগতেছে। তো এদিক দিয়ে আনন্দ লাগতেছে, চার বোন একসাথে হয়েছি। একটি নয়, দুটি নয়, তিনটি নয়, চার চারটি বোন। বলুন তো কার কার এই চার বোন আছে? আমরা চার বোন এক ভাই। তো এই আর কি। তো এখন চলে এলাম চাঁদপুরে, সিএনজিতে নামছি। আমি আগে নেমে গেছি, আমার ছোটো বোন নামছে, আর আমার মেজো আপু আর বড় আপু সিএনজি ভাড়া দিচ্ছে। তো কিছু দরকারি কাজ সারবো আমরা, সেরে আবার বাড়িতে চলে যাব। তো দরকারি কাজগুলো এখন সারা হয়ে গেছে, এখন বাড়িতে চলে যাচ্ছি হেঁটে হেঁটে রাস্তা। আর সস্তা কলা পেয়ে বস্তা ভরে নিয়েছি এই আর কি। আর সাথে মিষ্টি কুমড়ো শাক এবং লাল শাক, কলা, বিভিন্ন কিছু এনেছি। আর চার বোন একসাথে চলে যাচ্ছি। এই তো কেমন লাগছে আমাদের চার বোনকে দেখে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা আনন্দ করতে করতে এখন বাড়িতে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।